তারা নতুন কইরা দারোগা বাবু, এসপি বাবু কিভাবে এই কথা কইতাছে? একটার পর একটা বাহানা। তইলে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কি লিগা এই গরুটা? তইলে সারা অখন তো সারা ভারতবর্ষে এবং সারা ত্রিপুরাতে এবং আগরতলা রাজনগর গরু আছে প্রত্যেকটা বাড়িতে, তো প্রত্যেকটা বাড়ি থেকে যান, যান আপনারা তদন্ত করুন। এসডিএম এর ওখানে পারমিশন আছে, তদন্ত করুন আপনারা।
এটা কি হয় দেশের ভিতরে, গণতন্ত্র দেশের ভিতরে আমাদের এইভাবে নির্যাতন? তো কি দেশে আমরা বাস করি?
এখন কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা বাধ্য হবো, যদি আজকে গরু গাড়ি আমরা না দেয়, আমরা এখানে বসবো, যা করবো সরকার সিদ্ধান্ত নিবে। আর পুলিশ যদি বলতে ক্ষমতা বলে আমাকে মেরে ফেলবে, আমরা তা প্রস্তুত, জান দিতে আমরা প্রস্তুত। আমরা তো কোনো অপরাধ কোনো কাজই নাই, আমরা ডাকাতি করেছি না, চুরি করেছি না, ওই মধ্যে বাড়িতে আমরা জোর করে নিয়ে আসি গরুগুলা।
এখন আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি যদি দেখা থাকেন, আমার যদি কথা দেখা থাকেন, আপনার কি পদক্ষেপ এটা আমার দেখা। আমি তো আপনার জনগণ, আমার ভোটেই তো আপনি হয়তো জিতছেন, তো এখন আপনার কি পদক্ষেপ হইতে পারে আমি দেখবো।
কি কারণ তারা অজুহাত তারা জানে। আমরা ওনাদের কাছে অনুরোধ করছি স্যার, আমাদের একটা অনুষ্ঠান বিবেকের তাড়না, মানবতার খাতিরে স্যার, আমাদেরকে একটা দিন, বছর একটা দিন।
কয়টার সময় গরুটি আটক করা হয়েছে?
12টার সময় আটক করছে। পুলিশ আটক করলে পাবলিক এনে দিয়ে গেছে।
কালকে তো আপনাদের ঈদ।
ঈদ কালকে।
এই মুহূর্তে এই অবস্থা।
কি অবস্থা? না, না, স্যার, তাহলে আপনি কইছেন, আপনি যা কিছু করছেন, আপনি পুলিশের বন্দি করে কথা বলবেন। এইভাবে কথা বললে হবে নাকি?
অতক্ষণ আপনি কই আছেন?
কই না, এতক্ষণ আপনি
শুধু ফর্মালিটি, ফর্মালিটি।
ফর্মালিটি।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন, 1 ঘন্টা।
আজকে আমাদের দুর্বল ভাই, আমাদের ইসলাম ধর্মের দুর্বল ভাই, আপনি কথা বলছেন।
হ্যাঁ, সরকার বাবু ঘোষণা করে দাও, আমরা
ঘোষণা করে দাও, রাজ্য সরকার।
শুধু
মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন।
এই গরুর ভিতরে কি তা শুধু ইয়ানি?
আমরা কুরবানি নয়, এটা পালার জন্য নিচ্ছি আমরা। ওই তো কাগজ যদি হইতে গাড়িতে ফাইন করুন আপনারা। এমপি ফাইন করুন। এটা মন গড়া আপনাদের খুশি, আপনারা যা খুশি তা করতে মনে হচ্ছে আপনারা আগে খুশার বন্দুক আমার আসা আমাদের ভয় দেখে।
তারা তিনজনের চারজনের মানে ইয়ার কারণে আজকে সবকিছু মাথা বিক্রি হয়ে গেছে গা।
কাহিনী করতেছে যে আমরা ইললিগাল ভাবে একটা গাড়ির মধ্যে একটা গরুই থাকতে লাগবো, যদি দুইটা হয়, বৈধ না।
দেখেন, গরু ঘাস আছে, একটা গরু একটা গাড়ি।
আমরা লিগেল ঘাস আছে, সবকিছু আছে। থানারা কইতাছে যে হ, তোমরা একটা গাড়ির ভিতরে একটা, এইটা হইলো গিয়া লিগেল।
তা আমরা দেখেন
একটার ভিতরে যদি দুইটা থাকে, এটা আনলিগেল। থানাওয়ালারা কইতাছে, বড় বাবুরা কইতাছে। তো আমরা ঠিক আছে, আমার গাড়ির মধ্যে তো একটার ভিতরে একটা এবং আমার সবকিছু আছে, কিন্তু তারপরে সবকিছু ঠিক আছে, কাগজপত্র আমি দিলাম, সবকিছুই দিলাম, সব ঠিক আছে।
একটা গরু আছে, গরু
থানাওয়ালারা কইতাছে, এসপি বাবু কইতাছে, ঠিক আছে, তোমার লিগেল। এরপরে আমি গেলাম যখন সন্ধ্যার সময়, ইফতার আমি রোজা রাখছি, ইফতার করে যখন সন্ধ্যার সময় কইলাম, এবার তারা কইতাছে এসডিএম পারমিশন। অহন আপনার মিডিয়ার কাছে আমার একটা প্রশ্ন, যেন এসডিএম পারমিশন বইলা, যেন কুরবানির এসডিএম পারমিশন লাগবো বইলা কোনো সার্কুলার কি জারি হইছে?
আপনারা কি কোনো বিজ্ঞপ্তি দেখছেন? বা তারা কি এসডিএম বাবু কি কোনো বিজ্ঞপ্তি দিছে যে কুরবানির জন্য পারমিশন লাগবো? তারা নতুন কইরা দারোগা বাবু, এসপি বাবু কিভাবে এই কথা কইতাছে? একটার পর একটা বাহানা ধরে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কি লিগা এই গরুটা তইলে সারা অখন তো সারা ভারতবর্ষে এবং সারা ত্রিপুরাতে এবং আগরতলা রাজনগর গরু আছে প্রত্যেকটা বাড়িতে, তো প্রত্যেকটা বাড়িতে গিয়ে যান, যান আপনারা তদন্ত করুন।
সকাল 9টার সময়
এসডিএম এর ওখানে পারমিশন আছে, তদন্ত করুন আপনারা। কেন তিন গরুর জন্য আপনারা কেন? আমি তো বৈধ, আমার কাগজপত্র একটা সব লিগেল, আমি তো বৈধ, কেন তো আমার গাড়ি কেন আটকালো? আর এসডিএম পারমিশন, থানা বাবু, এসপি বাবু বললো এসডিএম পারমিশন কোথায়? কোথায়, কোথায় দেওয়া আছে? কোথায় দেওয়া আছে? গরুর পারমিশন কোন লিগেল?
পারমিশন লাগবে?
আপনারা তো
সাংবাদিক আমাদের কাছে কোনো কিছু রিপোর্ট আছে?
রিপোর্ট আছে। আমরা দেখাতে পারেন প্রেস, মানে,
সংবাদপত্রের সাংবাদিক বা কোন চ্যানেলের ভিতরে বিজ্ঞাপন দিছে।
তাহলে এখন এসপি বাবুর প্রশ্ন করেন।
আমার গরু তো, আমার গরু লিগেল আছে, আমার গরু একটা আছে, গরু ঘাস আছে, খাওয়ার নিয়ে এসেছে।
আমাদের গরু সবকিছু বৈধ, সবকিছু ঠিক আছে। কুরবানির জন্য যে সংবিধান দরকার, তার
আমরা এই সংবিধান মেনে গরু কিনে হয়েছে।
কিনা হয়েছে। ওখানে আমরা ছাইড়া দেওয়া হোক এবং আমরা পুলিশ প্রোটেকশন, যেহেতু এখানে আরএসএস আইছে, তারাও আমরা হুমকি ধমকি দিতেছে, পুলিশ প্রোটেকশন দিয়া বৈধভাবে বাড়িতে পৌঁছাই দাও, আমরা যাতে কালকে কুরবানি করতে পারি।
আমার গরু আমরা বাড়িতে পৌঁছাই।
কারণ রাত পোহাইলে রাত তো আরেকটা
কয়েক ঘন্টা বাকি আছে ঈদের, কয়েক ঘন্টা বাকি।